কবিতার টাইটেল দিল্লিও নয় পিন্ডিও নয়। রচনা মোহাম্মদ আহসান হাবীব। দিল্লিও নয় পিন্ডিও নয়, সবার উপর দেশ। জবরদখল করতে এলে করে ফেলব শেষ। দেখালে মোদের শকুন দৃষ্টি, তুলে নেব চোখ, মুছে দেব স্বদেশ থেকে দালালিপনার ছোপ। পা বাড়ালেই মোদের দিকে ভেঙে করব শেষ, জীবন দিয়ে রক্ষা করব মোদের বাংলাদেশ। দালালি করলে ভিন দেশে যাও, হবে না এথায় ঠাঁই। বাংলা হবে এদেশবাসীর, এটাই সবার রায়। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান লড়ব সবাই মিলে, দেশদ্রোহী দালালদের সব চোবাবো হাতির ছিলে। বাংলা আমার মায়ের নোলক, পিতার হাতের লাঠি, পিটিয়ে তোদের রক্ষা করব সোনার দেশের মাটি।